এই মুহূর্তে আমরা একটা চোখ বেঁধে বল কুড়ানো খেলায় রয়েছি। এখানে দেখতে পাচ্ছেন 5 থেকে প্রায় 13 বছর পর্যন্ত বয়সী যারা রয়েছে প্রতিযোগী। এই দেখেন চোখ বাঁধা কিন্তু এর। আচ্ছা, এরও চোখ বাঁধা দেখেন, এরও চোখ বাঁধা, এরও চোখ বাঁধা, তারপর এরও চোখ বাঁধা দেখেন। এটা তুমি দেখতে পাচ্ছ না?
না।
জি জি। বল কুড়াচ্ছে খুব, সব বল কোচড়ে রাখবে। দেখ, বল কুড়ানোর ধুম লেগেছে। এ দেখতে পাচ্ছে চারটে, চারটে, পাঁচটা, পাঁচটা কুড়িয়েছে। ও কুড়িয়েছে চারটা। আচ্ছা, নাসির কুড়িয়েছে ছটা, হ্যাঁ, সাবির কুড়িয়েছে পাঁচটা। দেখছেন সব এখনো কুড়ানোর তালে ব্যস্ত। দেখি কে সব থেকে। আচ্ছা, এখানে একটা ছোট প্রতিযোগিতা দেখছেন। তুমি একটাও পাওনি, একটা পাওনি। দেখো তলায় দেখো, এই একটা দেখো, হয় ধরো ধরো ধরো, দেখো দেখেন, ওই যে এই কিন্তু কুড়াচ্ছে ছোট্ট প্রতিযোগী, দেখছেন? হ্যাঁ হ্যাঁ, সামনে কুড়াও।